একজন আল্লাহর পয়গাম্বার, আল্লাহর নবী। বাবা, আপনি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইছেন, কিন্তু না বাবা না, আমি দেখতেছি ইব্রাহিম আগুনের ভিতরে পড়িয়া আগুন ফুলের বাগান হয়ে যায়, আর ইব্রাহিম ওই আগুনের ভিতরে ফুলের বাগানের ভিতরে আল্লাহর পয়গাম্বার ইব্রাহিম নামাজ আদায় করতেছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বললেন, ও আগুন, তুমি এমন হয়ে যাও, না আগুন গরম, না আগুন ঠান্ডা, আল্লাহর হুকুমে আগুন ফুলের বাগান হয়ে যায়। আল্লাহ আল্লাহ, কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মোমেনু কা কাম হয়। পরাগাছা ডাক দিয়া বলে, বাবা আপনি এখনো ওই ইব্রাহিমের কালেমা পড়েন, যদি ইব্রাহিমের কালেমা পড়েন বাবা নাজাত পাইবেন। আহারে নমরুদের মেজাজ পুরো গরম, কি বলিস মা, তুই যেই কথা জবান দিয়া একবার বলছো, ভুলেও দ্বিতীয়বার আর বলবা না। যদি দ্বিতীয়বার আবার আমার সামনে বলো, জানো আমি তোমার কি করতে পারি। পরাগেসা ডাক দেয়া বলে, বাবা এই ইব্রাহিম সত্যি একজন সৎ পথের অধিকারী। ইব্রাহিম যে দাওয়াত দেয় তার দাওয়াতের বাণী সত্য। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আমি এই ইব্রাহিমের কালেমা পড়লাম, বাবা তুমি কালেমা পড়ো বা না পড়ো, আমি ইব্রাহিমের কালেমা পড়লাম। ইব্রাহিম পাহারা দিতেছে, পাহারা দিতেছে। ইব্রাহিম তো আগুনের জলে পুড়ে শেষ হয়ে গেল। নমরুদ চিন্তা করতেছে, প্রথম দিন আসে, আবার দ্বিতীয় দিন আসে, আইসা আইসা বলে, ও ইব্রাহিম, তুই যদি এমন কাজ না করতা আজকে তোমার এমন হালত আমি করতাম না। তুমি যদি আমার পথে আসতা, তোমার এমন হালত আজকে হতো না। হাত দিয়া হাত দিয়া নিজে এমন কাজ করলাম। একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, এভাবে করতে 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 কোন কোন রেওয়াতে আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 41 দিন পর্যন্ত আগুনের ভিতরে। আপনারা বলেন তো, এই 41 দিনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খানা পিনার ব্যবস্থা করে দিয়েছে। 41 দিন পর্যন্ত আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দিয়েছেন। ওই আগুনের মধ্যে খাওয়াইছেন আল্লাহ, বাঁচাইছেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। ওরা গেছে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর ওরা গেছাকে হত্যা করার জন্য যখন নির্দেশ দেওয়া হয়, ও জল্লাদ এদিকে আসো, এদিকে আসো, আমার সন্তান ওরা গেছা আমার দল ত্যাগ করে ওই ইব্রাহিমের দলে গেছে, ওকে তাড়াতাড়ি হত্যা করে ফেল। জল্লাদ নির্দেশ পাওয়ার পর ওরা গেছাকে নিয়ে যায় হত্যা করার জন্য। ওরা গেছা ডাক দেয়া বলে, আল্লাহ, যে ইব্রাহিমকে আগুনের মধ্যে বাঁচাইতে পারো মালিক, তুমি আমাকেও এই জল্লাদের হাত থেকে বাঁচাইতে পারো। বাঁচানোর মালিক হলো আমার আল্লাহ। ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে 41 দিন পর্যন্ত আছে, আগুন ফুলের বাগান হয়ে গেল। আগুনের মধ্যে ইব্রাহিম পড়ে আল্লাহর ইবাদত বন্দেগিরি করতেছে করতেছে করতেছে। 41 দিন পর হঠাৎ করে তাকাইয়া দেখতেছে ইব্রাহিম আগুনের ভিতর থেকে নাড়াচাড়া করতেছে। নমরুদ তাকাইয়া দেখতেছে কে যেন আগুনের ভিতরে নড়াচড়া করে, কি ব্যাপার কি ব্যাপার, আমি কি চোখের ভিতরে ঝাপসা দেখতেছি নাকি সত্য দেখতেছি? এতদিন পর্যন্ত ধাউ ধাউ করে আগুন জ্বলল, কিন্তু 41 দিন পরও আগুন কমে না, আগুন জ্বলতেছে জ্বলতেছে, কিন্তু আগুনের ভিতরে কে যেন নাড়াচাড়া করতেছে। হঠাৎ করে আগুনের ভিতর থেকে উঠে আসতেছে। এমন অবস্থা নমরুদ ভয় পাইয়া পালানো শুরু করলো, দৌড় শুরু করলো। ডাক দেয়া বলে, নমরুদ, পালাইয়া যাওয়ার জায়গা নাই, বাগিয়া যাওয়ার জায়গা নাই। যদি বাঁচতে চাও, এই আগুন বানাইছে কে? ও নমরুদ, তুই যদি আগুন বানাইতি, তুই যদি খোদা হইতি, তাহলে তুই যেই আগুন জ্বালাইছ, এই আগুনে তো আমাকে পোড়াইয়া ফালাইতে পারতি। তাহলে বল, এই আগুন যেই মালিক সৃষ্টি করেছে, তুই আগুন তো দিলি, কিন্তু আগুন জ্বালাইতে পারলো না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের শক্তি কমাইলো, সেই রবের ইবাদত করবা নাকি নিজে এখনো খোদা দাবি করবা, নিজেকে বড় দাবি করবা? উঁচু জমিন থেকে পানি নিজ জমিনে যায়, আল্লাহ তাআলা থাকেন সদা নম্রতার হৃদয়। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালে। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদী।